আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম বুটিক্সের কালেকশন, যেগুলো বর্তমানে চাহিদা সম্পূর্ণ ড্রেস। হ্যাঁ, বুটিক্সের কালেকশনগুলো আজকে নিয়ে আসলাম, নতুন নতুন ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে। অবশ্যই আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাতে করে আপনার যে যে কালেকশন পছন্দ স্ক্রিনশট রাখতে পারেন। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। আমি একের পর ড্রেসগুলো দেখাচ্ছি, আশা করি প্রতিটা ড্রেস হচ্ছে অনেক চমৎকার, আপনার অবশ্যই পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু ফ্রি সাইজ, কারণ হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে জামাটা। আর ছাপাগুলো হবে পার্মানেন্ট। অনেকে বলে বা চুনা এটা ওইটা বা চুনা, এগুলো না, এগুলো পার্মানেন্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়ের মধ্যে এক্সট্রা একটা ডিজাইন করা আছে। দেখেন হাতার কাপড়ের মধ্যে এক্সট্রা একটা ডিজাইন করা আছে। এরপর দেখা যাচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকবে প্রিন্ট করা। দেখেন এটা সালোয়ারটা, সালোয়ার থাকবে প্রিন্ট করা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, ওড়নাটা হবে অনেক চমৎকার একটা ওড়না। বর্তমানে সব থেকে ভালো মানের যে কাপড়টা আছে ওই কাপড়টা আছে ওড়নার মধ্যে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আমি একটু ডিটেলসে বলতেছি আপনাদেরকে ওড়নার মধ্যে কী কী আছে। প্রথমত আপনার প্রিন্ট করা থাকবেই, এরপর আপনার পাইপিং করা আছে, টার্সেল করা আছে, ঠিক আছে? পাইপিং টার্সেল দুইটাই কিন্তু করা আছে এটার মধ্যে। আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, যে এই ডিজাইনগুলো পছন্দ হয় মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে আর একটা ড্রেস, কালার বলেন ডিজাইন বলেন সবকিছু হচ্ছে একেবারে আনকমন, একেবারে নতুন নতুন ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ড্রেস। দাম বলে দিচ্ছি মাত্র 750 টাকা এক এক পিসের দাম, পাইকারি দাম মাত্র 750 টাকা। দেখেন এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা হচ্ছে জামাটা। আমি দেখাচ্ছি জামাটা, দেখেন জামার ছাপাগুলো দেখেন অনেক চমৎকার ছাপা। ব্যাক পার্টের ছাপা দেখেন, ব্যাক পার্টে কিন্তু ভিন্ন রকম ছাপা দেওয়া আছে। এগুলো পার্মানেন্ট, ছাপাগুলো উঠবে না, কালার কস গ্যারান্টি দেওয়া আছে। এটা হাতার কাপড়টা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হাতার কাপড়। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা। এন্ড ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা ওড়না। এগুলো কিন্তু অনেক স্ট্রং কাপড়ের মধ্যে, খুব ভালো মানের কাপড়ের মধ্যে। যারা ফ্যাশনেবল ড্রেস চান বুটিক্সের মধ্যে, আজকের ভিডিওটা আপনাদের জন্য। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। আমি প্রতিটা কালেকশন একের পর এক দেখাচ্ছি, অবশ্যই আপনি কি করবেন, স্ক্রিনশট রাখবেন মিনিমাম 10 পিস। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপ বা ইমুতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ভিডিও কল দিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। হ্যাঁ, এরপর নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পারি না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনারা অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। আজকে অনেকগুলো কালার আসছে, অনেকগুলো কালার আসছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা ছিল জামাটা, এটা সালোয়ারটা আর এটা হাতার কাপড়। এরপর আমি আপনাদের দেখাচ্ছি ওড়নাটা। ওড়নাগুলো অনেক চমৎকার, প্রতিটা ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। দেখেন কত সুন্দর ওড়না, বর্তমানে খুব ভালো চলতেছে। বুটিক্সের কালেকশনগুলো খুব ভালো চলতেছে বর্তমানে। অবশ্যই আমাদের কাছে এই কালেকশনগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে, আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ড্রেস। ভাই ড্রেস দেখেন কালার কি, কালার দেখলে কিন্তু আপনার পছন্দ হবেই। আপনার কাস্টমার এই কাপড় অবশ্যই নিবে, কারণ আপনার দোকানের মধ্যে এক সাইডে রেখে দিবেন, এই কালার দেখে কাস্টমার কাপড় খুঁজে নিবে যে ভাই ওই কাপড়টা বের করেন, বের করে দেন আমাকে। কারণ এগুলো কালার কিন্তু অনেক চমৎকার চমৎকার কালার এবং কালার কম্বিনেশনগুলো অনেক জোর্স, অনেক জোর্স কালার কম্বিনেশনগুলো। দেখেন এটা হচ্ছে সালোয়ার এবং হাতার কাপড়টা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। আছে ডিজাইন নিচে কটা, 15টা, আজকে 15টার মতো ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, কারণ অনেকগুলো কালেকশন দেখাতে হবে তো, অল্প সময়ের মধ্যে অনেকগুলো কালেকশন দেখাতে হবে। আমি একটু দ্রুত দেখাচ্ছি, আপনার যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা জামাটা, ঠিক আছে, এটা জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন হাতার কাপড় এবং ওড়না, হ্যাঁ সরি হাতার কাপড় সালোয়ার। এই যে দেখেন ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, কত বড় ওড়নাগুলো দেখেন, কত সুন্দর সুন্দর ওড়না নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভালো মানের থ্রি পিস নেবেন, বিক্রি করবেন, ইনশাল্লাহ কাস্টমার বাড়বে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। কালার তো ভাই অনেক আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনার যেই কালারগুলো পছন্দ, যেই ডিজাইনগুলো পছন্দ, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন যে ভাই এটা এটা দিয়ে দেন, এটা এটা দিয়ে দেন। যারা রিপিট কাস্টমার তারা কিন্তু অ্যাডভান্স করে না, বা তাদের কাছ থেকে আমরা অ্যাডভান্স চাই না। নতুন কাস্টমারের কাছ থেকে আমরা অ্যাডভান্স চাই। কারণ হচ্ছে অনেক কাস্টমার আছে যারা শখের বসে অর্ডার করে, অর্ডার করার পর তারা ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করে না, সেজন্য আমাদের মানে লস হয়ে যায়। এই জন্য আমরা আসলে পাঠাই না অ্যাডভান্স ছাড়া, যাতে আমার ভাড়া টাকাটা লস না হয়, এই জন্য আমরা অ্যাডভান্সটা নিই। তাছাড়া আমাদের অ্যাডভান্স নেওয়ার কোনো প্রয়োজনই নেই। অনেকে অ্যাডভান্স দিতে ভয় পায়, আসলে ভাই ভয় পাওয়ার বিষয় এটা, হ্যাঁ অনেকে ভয় পায়। ভয় পাওয়ার কারণ হচ্ছে অ্যাডভান্স নিয়ে কিন্তু নাম্বার ব্লক করে দেয়। এখন আমি বলে দিচ্ছি আপনাদেরকে কারা নাম্বার ব্লক করে দেয়। এখানে অনেক মানে কি বলে অসাধু বিজনেসম্যান আছে। বিজনেসম্যান বলতে মানে বলা যায় না, অসাধু বাটপার আছে, ঠিক আছে। ওরা কি করে মানে প্রথমে আপনার কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে বা কিছু ফেসবুক পেজ আছে, তারা আপনার কন্টেন্ট ক্রিয়েটার, তারা কি করে বিভিন্ন দোকানে এসে ঘুরে যে ভাই দেন একটা ভিডিও করে দিই, ঠিক আছে। ওই তারা 2000 টাকা 3000 টাকা নিয়ে ভিডিও করে দেয়। প্রথমে বলে দেয় ভাই বলবেন 3 পিস মানে 1000 টাকা, ঠিক আছে। ওই 3 পিস 1000 টাকা, ওই মানে কি বলে শুকনো অফার, হ্যাঁ গরম অফার, এগুলো দিয়ে কিন্তু তারা মাল বিক্রি করতেছে। ওই মানে তারাই কিন্তু আপনার অ্যাডভান্সের টাকা মেরে দেয়। কোনো ব্যবসায়ী যারা সঠিক দামে পণ্য সেল করে তারা কখনো কারো অ্যাডভান্সের টাকা মেরে যায় নাই, কারণ তারা লক্ষ লক্ষ টাকা বিজনেস নিয়ে, শুধু লক্ষ লক্ষ না, লক্ষ কোটি টাকা বিজনেস নিয়ে তারা আপনার 500 টাকার জন্য তাদের সম্মানটা হারাবে না, ঠিক আছে? ওই কিছু কিছু মানুষ আছে যারা নতুন নতুন করতেছে, হ্যাঁ, জাস্ট সলনের আশ্রয় নেয় ভিডিওটা, আর কিছু না, শুধুমাত্র কয়েকটা কালেকশন নেয়, নিয়ে ভিডিও করে, দেখা যায় ভাই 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 এটাই অফার, এটাই অফার। হ্যাঁ, বিশেষ করে আমার কমেন্টের মধ্যে অনেকে ই করে, নাম্বারগুলো দিয়ে দেয়। কিছু কিছু বাটপার আছে আমার কমেন্টের মধ্যে নাম্বার দেয় যে সস্তায় থ্রি পিস নেন, আমি দিতে পারবো। তো পরবর্তীতে তারা কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করে, কিছু দেখে বুঝে না, দেখাও না বুঝেও না, অ্যাডভান্স করে দেয়। আর আমরা যারা বিজনেস করি মূলত তারা কিন্তু এইভাবে অ্যাডভান্স নেয় না। আমাদের অ্যাডভান্স নেওয়ার সিস্টেম হচ্ছে, প্রথমে আপনার দাম ঠিক থাকলে আপনার কাপড়গুলোর স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, যদি পছন্দ হয় তাহলে আপনার অ্যাডভান্স করবেন, ঠিক আছে? আমাদের অ্যাডভান্সটা হচ্ছে এই সিস্টেমের। আপনার না দেখে না, মানে ওই যে আমি বলি না মাঝে মধ্যে, এটা প্রতিটা ভিডিওতে বলি, দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। আমি যে কথাগুলো বলি, হ্যাঁ, হয়তো আমি মানে অযথাই অনেক কথা বলি, কিন্তু কথাগুলো যেগুলো বলি সেগুলো মানে মন দিয়ে যদি শোনেন, মনোযোগ দিয়ে যদি শোনেন, তাহলে কথাগুলো কিন্তু মূল্য আছে। কারণ হচ্ছে দেখেন, যারা যারা মানে শুধু শুধু মানে আসে বাটপারি করতে, তারা কখনো ভিডিও কলে মাল দেখাবে না, তারা কখনো ভিডিও কলে মাল দেখাবে না। তারা শুধুমাত্র কি করবে, হ্যাঁ, যে ঠিক আছে ভাই, মানে 10 পিস দাম 3000 টাকা বা 2800 টাকা, এগুলো বলে তারপর বলবে যে অ্যাডভান্স করেন, মাল পাঠিয়ে দিচ্ছি। আপনাও খুশি যে না সস্তায় মাল পাইলাম, যে মালগুলো মার্কেটে এক এক পিস বিক্রি হয় যে 500 টাকা 700 টাকা, এগুলো আপনার 10 পিস পাইতেছেন আপনার মানে কি বলে 1000 টাকা বা 1200 টাকায়, আপনার তো মহা খুশি। কিন্তু এরপরে যে আপনার নাম্বারটা ব্লক করে দেবে ওটা তো আপনার জানেন না। এই জন্য সঠিক একটা দোকান থেকে কাপড় নেবেন, যাতে করে আপনার যে কষ্টের অর্জিত মানে মূলধন আছে ওটা যাতে নষ্ট না হয়ে যায়। এই জন্য ভালো একটা দোকান থেকে কাপড় কেনার চেষ্টা করবেন। আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। এগুলো এক এক পিসের পাইকারি দাম 750 টাকা। দাম আমি বলে দিচ্ছি, অনেকে বলে না, আমিও সবসময় দাম বলি না, কিন্তু মাঝে মধ্যে দাম বলতে হয় যে আপনি কোত্থেকে কাপড় কিনছেন, কী দামে কাপড় কিনতেছেন, যাতে ওটা যাচাই হয়ে যায়, ঠিক আছে? এমনও হতে পারে আমিও বেশি নিচ্ছি, আপনি অন্য অন্য কোথাও থেকে কম পান, আপনি ওইখান থেকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তো এই জন্য আমি সবসময় দাম বলি না, মাঝে মধ্যে যখন প্রয়োজন বোধ করি যে দামটা বলতে হবে তখন দামটা বলে দিই। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, ওড়নাগুলো আজকে অনেক চমৎকার চমৎকার কালারের ওড়না আসছে। অবশ্যই যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা কালেকশন পিঙ্ক কালারের মধ্যে বা গোলাপি কালারের মধ্যে। এটা দেখেন কত সুন্দর একটা কালার, অনেক চমৎকার, অনেক চমৎকার ডিজাইনটা। অবশ্যই এইসব ডিজাইন বেশি করে নেবেন, সেল হয়ে যাবে। কারণ কি? কারণ কাপড় বলো, কাপড়ের কাপড় বলো, কাপড়ের সুতা বলো, ছাপাগুলো আলহামদুলিল্লাহ অনেক আনকমন। এরপরে আপনার কি বলে কালার কস্ট গ্যারান্টি, কাস্টমার নিবেই। যদি কোনো প্রবলেম হয় যে রিজেক্ট হয় বা এটা এটা, আমরা পাইকারি বিক্রি করি, আমাদের কাপড়ের রিজেক্ট হতেই পারে। হ্যাঁ, তাই জন্য যদি কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে দিই। শুধুমাত্র প্রবলেম না, আপনার বিক্রি করতে না পারলেও আমরা এক্সচেঞ্জ করে দিই। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালার, এটা হচ্ছে আপনার জামা থাকবে কালো, হ্যাঁ, ওড়নাটা থাকবে আপনার কমলা কালার। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা জামাটা। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এটা হাতার কাপড় একটা, আর এটা হচ্ছে সালোয়ার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ আজকে অনেক চমৎকার চমৎকার ওড়না আসছে। দেখেন কত সুন্দর সুন্দর ওড়না দিচ্ছে আপনাদেরকে। যাই হোক, যারা যারা অর্ডার করবেন দুইটা সিস্টেম, প্রথম হচ্ছে ভিডিও কলে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনশটগুলো রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়েশা প্লাজা, তৃতীয় তলার মধ্যে। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।